আমার চেনাশোনা একজন আছেন, তিনি সবকিছুতেই ডাবের জল খেতে বলেন। আবার আমার চেনাশোনা একজন আছেন যিনি সবকিছুতেই একটা ডিসপ্রিন খেয়ে নিতে বলেন। যে বাঙালি এটা ছোটবেলা থেকে আমি দেখেছি ছিল, সে বাঙালির হাতে এবার গুগল চলে এসেছে। এবার তুমি একজন এমডি, হ্যাঁ, এবার আমি আমার স্ত্রীকে নিয়ে গেছি, তুমি কিছু ডায়াগনোজ করার আগে আমি ফটফট করে বলে যাচ্ছি, আর দেখুন তো আমার স্ত্রী এটা হয়েছে নাকি ওটা হয়েছে নাকি, আমার তো মনে হচ্ছে সেটা হয়েছে।
অ্যাবসলিউটলি। হ্যাঁ হ্যাঁ
এইগুলোকে কাউন্টার করো কি করে, মেজাজ ঠান্ডা রাখো কি করে?
এই জিনিসটা না অনেস্টলি স্পিকিং আমাদের এমবিবিএস কারিকুলামে শেখানো হয় না। এটা আমাদের সিস্টেমের একটা ফ্যালেসি। আমি এর জন্য গ্রেটফুল আমার এমআরসিপি ডিগ্রিকে।
হুম
আমি যখন ইউকের জন্য ট্রেন করি না, তখন আমাদের দু তিনটে সেশন এরকম আছে যেখানে খালি পেশেন্ট পার্টি ম্যানেজমেন্ট। তো আমার এক্সামে এরকম দুটো সেশন আছে যেখানে কুড়ি মিনিট ধরে ভাই খালি পেশেন্ট পার্টিকে কাউন্সেল করতে হবে। এবার কোনো মানুষ যদি আমি বুঝতে পারি যে না উনি জেনে এসছেন, খুব এক্সাইটেড জিনিসটা সম্বন্ধে আমাকে বলছেন যে উনি এতটা, তখন আমি চেষ্টা করি যে আমার ওর ওপরের যে নলেজটুকু রয়েছে সেটা ওনাকে আরেকটু ডিপলি বুঝিয়ে দেওয়া, যে দেখুন এই জিনিসটা আপনি পার্শিয়াল একটা নলেজ নিয়ে এসছেন, সেটাকে আমি একটু রেকটিফিকেশন করলাম, বাট কিপিং মাই কাম।
হুম
কারণ চ্যালেঞ্জ করলে আমি তার থেকে অনেকটা বেশি পড়াশোনা করেছি, আমি তাকে সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেই তাকে বুঝিয়ে দেবো যে না তুমি যতটা চ্যালেঞ্জ করছো তার জন্য you are not ready enough.
হুম হুম।
এই জিনিসটা আমাদের কিন্তু মাথায় রাখা দরকার যে এরকম ঘটনা হবে এবং এই ঘটনাকে যথেষ্ট কামলি মানে আমাদেরকে ট্যাকেল করতে হবে।